যুবকদের দ্বারাই সব কিছু পরিবর্তন পরিবর্ধন করা সম্ভব যেটা আমরা দেখতে পেলাম এই যুবকদেরকে আমি আজকে মাহফিলে আহ্বান জানাই শুধু এইটাই না যেত পরিবর্তন হওয়া আরম্ভ হয়েছে সংস্কার হওয়া শুরু হয়ে গেছে আগামীর বাংলাদেশকে ইসলামের হাতে তুলে দিয়ে আপনারা ক্ষান্ত হবে যুবকরা যদি ইচ্ছা করে এটা করা সম্ভব কিনা বলেন তো এর জানো আল্লাহ কবুল করেন এবং বাংলাদেশ চোখে দেন দেখান বলেন আমি আজকে এই যে সাজিয়া বাজারে আমি আয়াতটা পড়েছিলাম ওর ওয়াইতান না চায়ত ফলো না ফিদিনillah <laughs> কি আফওয়াজা এর নবী আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে তখন তো বিজয় হবে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে যেটা আমরা এখন চার মতোকে সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি ঠিক একটু যাদের বিবেক আছে একদম মরে যায়নি তারা আজ সব কিছু ভুলে ইসলামে চলে আসছে কারণ ইসলামের মালিক ওরা জানে যে দেশে জামাত ইসলাম শিবির চরমনা এরা না ইসলামের মালিক কে আর যারা আমরা আছি আমরা ইসলামের খাদেন সুতরাং ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ইসলাম কায়েম করতে গিয়ে বিকাল পাঁচটার আগে কাউকে আমরা আর ষড়যন্ত্র করতে দেব না ইনশাআল্লাহ এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও মনে হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি আনছে। ওর তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা সুবিধা করি আমি মাঝে মাঝে এবারে দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকম যারা আছেন থেকে বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি মালিক এই যে বসে আছে উনি যদি এসে তাকে সব ধান নষ্ট করে ফেলেছে এরপরে উনি কিছু বলছে না তার মানে ওনার কোন শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওদিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে এদের কারণে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএনএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামা শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরে চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক গারা এক উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হইল আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তান নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছড়ি দিয়েছি এই ন্যায় বিচার আমার মতো মূল চুরির মামলায় যদি তিরিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটা জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে বছরে কোন ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিছে এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কই এত কিছু করি কিছু হয় না এখন কিছু টের পাচ্ছেন আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন ট্রেনিং কথা বোঝার চেষ্টা করেন ভাই আল্লাহ রাব্বুল আলামিন পাখের ডানাটা এই জন্যই দিয়েছেন মানুষকে বোঝাতে পৃথিবীর বান্দা বান্দিরা তোমার মা বাবা যখন শেষ বয়সে চলে যাবে তারা যেন তোমার এই পাখির ডানার মতো হাতের যে ছায়া এর নিচে পড়ার পরে যেন একটা আনন্দ অনুভব করে যে আমার হামসা থাকতে অন্তত আমার আর কোনো চিন্তা নেই মাসপরবাসী কত আলেম এখানে বসে আছে হাজারো মানুষ আমরা বলেন তো আমাদের মা আর বাবা এখন শেষ বয়সে এসে এইটা বলার মতো সুযোগ পাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কথা বার দেওয়ার জন্য তারাই বহু বচন দিলেন আর বাবার কথা একবার দিয়েছেন আমি যেটা পর্যন্ত এটা নিয়ে এসেছিলাম নেই থেকে শুরু করে পর্যন্ত চিনি নিয়ে আসলেন কারো সাহায্য যার লাগেনি মার বাবার এই যে স্ফলিঙ্গ দিয়ে নাপাক পানিটা দিয়ে তাফসিরে পড়েছি আল্লাহ আটটা জিনিস বানিয়েছিলেন রক্ত গোস্ত চর্বি আর চামড়া চুল রগ হাড় আর পর্দা চার চার আটটা জিনিস যখন মায়ের রেহেমের ভেতরে এক হয়ে যায় আল্লাহ পাক তখন ফেরেস্তাদেরকে বলে আমি আল্লাহ আমার রব নামের কারণে পাঁচটা জিনিস একে দান করব ওয়াজাআলা লাকুমুস সামা ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরিল আয়াত তারা নাহালের আটাত্তর নাম্বার আয়তের মাঝের অংশে আল্লাহ জানিয়েছেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আঁকেল শক্তি আর গ্রাম শক্তি এই পাঁচটা আমি আল্লাহ নিজে তাকে দান করেছি একটাও যদি কম দিতাম দুনিয়ায় আসত ওই লোকটা কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে এখানে অনেকাংশ মানুষ আমরা সব পূর্ণাঙ্গ মানুষ কয়েকজন হয়তো আছে বিকালঙ্গ অন্ধ ন্যাংড়া কিন্তু হাজারো মানুষ আমরা সব পূর্ণাঙ্গ মানুষ আল্লাহ নিজের পক্ষ থেকে একটাও যদি কম দিত কি অবস্থা হইতো সারা জীবন আপনি ভাবেন আল্লাহ পাকে এই জানিয়েছেন হ্যাঁ পৃথিবীর মানুষেরা নেই থেকে শুরু করে উল্লেখ করার মতো একটা জায়গায় ধরে নিয়ে আসলাম এরপরও আমার সাথে তোর নাফার মানি কবে না যারা শব্দটা এগারোটা বিষয়ের আগে আল্লাহ ব্যবহার করেন কাইফা শব্দের প্রথম ব্যবহার হচ্ছে মানতেকের কায়দায় আল্লাহর বিশ্বাস হতে চায় না এমন জায়গাকে আল্লাহ কায়ফা দিয়ে শুরু করেন এটা এতক্ষণ যেটা বলছিলাম বীর্য থেকে শুরু করে এ পর্যন্ত আনার পেছনে কারো কোনো অবদান নেই মার বাবা শুধু নাই ছিল এতটুকু তাদের কাজ বাকি বলেন তো কে করেছি এই মানুষ এখান থেকে হামসা পর্যন্ত হবার পরে যখন নাফারমানি করে তখন আল্লাহ কায়ফা শব্দ দিয়ে শুরু করেছে যে কি করে নাফার মানি করে আমারও বিশ্বাস হয় না কাবার গেলাপ ধরে মানুষ কিন্তু ষষ্ঠ করে এইটাই বলে এসেছি আমরা রব্বুল আলমিন আমি তোমার গোলাম হিসাবে বান্দা হিসাবে বহু কিছু আমাকে তুমি দিয়েছ ওই যে বীর্য থেকে পর্যন্ত কিন্তু তুমি আমার মালিক হিসাবে আমার তো কিছু দেওয়া দরকার আমি তো কিছুই তোমার আজ পর্যন্ত দিতে পারলাম না তবে একটা জিনিস আমার আছে পুঁজি তোমার ওই রহমান ওই গাফার ওই গফর নামের খাতিরে এই কাবা সামনে নিয়ে বলছে আমার মাফ করে দা এই যারা তাওবা করার জন্য এখনো রাজি হননি এখনো পর্যন্ত শয়তানের ধোকায় পড়ে আছেন সুযোগ আছে আপনারা আশা করছি ফিরে আসবেন আল্লাহ রাবুল আলমিন এই যে রাত বারোটার পরে তাহার সময়ে প্রথম আসমানে এসে আপনাদের মতো আমাদের মতো মানুষকে ডাক দিয়ে বলবো আসো ক্ষমা চাও ভুল করে ফেলিস ক্ষমা চাও আমরা যেন ক্ষমা চেয়ে নিজের জীবনটাকে মোহাম্মদ রসল উম্মতে পরিণত করতে পারি বলেন আমি মহেশপর বাসী বান্দা যখন এটা পড়তে পড়তে কিছুক্ষণ যাবার পরে দেখবে না লজ্জা লাগে পড়ার মতো না আল্লাহ পাক বলবেন না পড়া লাগবে আমার তো ওই দিবসের কথা মনে হয়ে এখন আফসোস হচ্ছে আল্লাহ আমি কি সত্যি পড়তে পারব আমার এই চব্বিশ সালের এটা আগস্ট মাস যদি আল্লাহ বলে প্রথম তারিখ পর্যন্ত তোর মাফ করে দিলাম চা তোর কোনো হিসাব নেই শুধুমাত্র এই যে সতেরো তারিখ আজকে এই সতেরো দিনের হিসাব দিয়ে জানাতে যা। যত মানুষ এখানে আপনারা আছেন বুকে হাত দিয়ে বলেন তো সতেরো দিনের হিসাব এখন কেমন কঠিন ময়দানে প্রতিটি মানুষকে আল্লাহ তার নিজের সামনে দাঁড় করাবেন প্রত্যেককে পাঁচটা করে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করবে পাঁচটা প্রশ্নের সঠিক জবাব দেওয়া ছাড়া কেউ সামনেও যেতে পারবে না বেসেনেও যেতে পারবে না জায়গা দাঁড়িয়ে থাকবে শুধু মাইক ফাটিয়ে টেবিল ফাটিয়ে ফেলেন না নিজের সাথে মিলান তো জালেমদের কথা তো বাদ দিলাম আমরা যারা মজলুম আছি তারা নিজেদের দিকে এই পাঁচটা বিষয়ে একটু মিলাই গোজা মিল দিয়ে উত্তর দিলে হবে না নকল করে গোপালগঞ্জের মতো পাশ করে চাকরি পেলে হচ্ছে না

এই বছরে কি করলে জবাব সঠিকটা দাও 2 নাম্বারের বিষয় আল্লাহ দিয়েছেন যুবকদের বিষয় আন শাবাবিহি ফিমা আবলা একটা যৌবন কাল দিয়েছিলাম 15 থেকে শুরু করে 42 বছরে যে বিশাল একটা যৌবন কাল এটা কোন কোন কাজে লাগিয়েছে বলো আজ যে যুবকদের কারণে এই দেশটা স্বাধীন হয়ে গেল এই যুবকগুলো নাই পার পেয়ে যাচ্ছে আমরা যারা যুবক আছি এ স্বাধীন দেশে এখনো পর্যন্ত পরিবর্তন হচ্ছে না কি জবাব দেব বলেন আমার কিন্তু ষাট বছরের ভেতরে যৌবন কালটা ছিল আল্লাহ আলাদা করে যৌবন কালের কথা নবীজি বললেন কেন এই কারণেই জানিয়েছে কারণ যুবকদের দ্বারাই সব কিছু পরিবর্তন পরিবর্ধন করা সম্ভব যেটা আমরা দেখতে পেলাম যুবকদেরকে আমি আজকেই মাহফিলে আহ্বান জানাই শুধু এইটাই না পরিবর্তন হওয়া আরম্ভ হয়েছে সংস্কার হওয়া শুরু হয়ে গেছে আগামীর বাংলাদেশকে ইসলামের হাতে তুলে দিয়ে আপনারা খান্ত হবে যুবকরা যদি ইচ্ছা করে এটা করা সম্ভব কিনা বলেন তো আকবর জানো আল্লাহ কবুল করেন এবং আমাদের চোখে দেনো দেখান বলেন আমি আজকে এই যে শেজিয়া বাজারে আমি আয়াতটা পড়েছিলাম আর ওয়াইতান না চায়ত ফলো না ফি দীনিল্লাহি আফওয়াজা এরও বি আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে তখন তো বিজয় হবে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে যেটা আমরা এখন চার মতোকে সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি ঠিক একটু যাদের বিবেক আছে একদম মরে যায়নি তারা আজ সব কিছু ভুলে ইসলামে চলে আসছে কারণ ইসলামের মালিক ওরা জানে যে দেশে জামাত ইসলাম শিবির চর্মনা এরা না ইসলামের মালিক কে আর যারা আমরা আছি আমরা ইসলামের খাদেন সুতরাং ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ইসলাম কায়েম করতে গিয়ে বিকাল পাঁচটার আগে কাউকে আমরা আর ষড়যন্ত্র করতে দেব না ইনশাআল্লাহ এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও মনে হবে কারণ এই মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা সুবিধা করি আমি মাঝে মাঝে বলে দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই হয় একটা কাট কানির ভেজাল শয়তান ঠিক সুতরাং এরকম শয়তানের অনুসারী যারা আছেন তোরিন আফরজ থেকে বহু শয়তানকে 15 বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল 5টার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির মালিক এই যে বসে আছে উনি যদি এসে তাকে সব ধান নষ্ট করে ফেলেছে এরপরে উনি কিছু বলছে না তার মানে ওনার কোন শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে সেদিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএনএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামা শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরে চাকরি করে বেটা এরপর রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক গারা এক উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো দে একটা বিচার হলো আর প্রতিদিন টিভের সামনে এসে যে নাকি লেকচার দিতে এসে আমরা ন্যায় বিচার কায়েম করে চুরি গিয়েছি এই এই ন্যায় বিচার আমার মত মুইলোসুরের মামলায় যদি দাত্রীর 32 বার হাইকোর্টে মামলা ওই জমি না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে এক বছরে কোন ন্যায় বিচার দেশে قائم হয়নি পোরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিছে এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করি কিছু হয় না এখন কিছু টের পাচ্ছেন আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন